নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সামনেই আসছে ভাদ্র মাসের পবিত্র অমাবস্যা, কৌশিকী অমাবস্যা। শাস্ত্রমতে এই অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে হিন্দুতন্ত্রে। জানেন, এই অমাবস্যার রাতেই সিদ্ধি লাভ করেছিলেন সাধক বামাখ্যাপা। জানেন কি এই অমাবস্যার মাহাত্ম্য কি? কেন এই রাতেই এই যুগের সাধক যোগী পুরুষেরা সিদ্ধি লাভ করেন? এই রাত্রিকে কেনই বা তারা রাত্রি বলা হয়? কি ঘটেছিল এই বিশেষ দিনে? বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভাদ্র মাসের অমাবস্যা তিথি কৌশিকী অমাবস্যা নামে বিশেষ পরিচিত। পুরাণ অনুসারে বিশেষ এই দিনটিতে দেবী শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেছিলেন। শাক্তমতে যারা পুজো করেন তাদের জন্য কৌশিকী অমাবস্যার রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ বটে। প্রত্যেক বছর এই বিশেষ দিনে তারাপীঠে মায়ের বিশেষ পুজোর আয়োজন করা হয়। এমনকি সাধক বামাখ্যাপাও কৌশিকী অমাবস্যার রাতেই সিদ্ধি লাভ করেছিলেন। হিন্দু শাস্ত্র মতে বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপের পুজো করা হয়। ভাদ্র মাসের শুরুতেই যে অমাবস্যা, সেটাই কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। এই পুজোর সঙ্গে জড়িত আছে নানান পৌরাণিক কাহিনী। সনাতন হিন্দু ধর্ম মতে কৌশিকী অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্র মতে তো বটেই, ঐতিহাসিক তাৎপর্য হিসেবেও রয়েছে এর মাহাত্ম্য। বলা হয় দেবী কৌশিকী মহামায়ারই অন্যতম একটি রূপ। কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে তারাপীঠ মন্দিরে বিশেষ উপাচারে পুজো অর্চনা করা হয় মা তারার। অন্যদিকে কৌশিকী অমাবস্যা হল অশুভ শক্তির বিনাশের তিথি। কৌশিকী অমাবস্যা অন্য সকল অমাবস্যার থেকে একটু হলেও আলাদা, কারণ তন্ত্রমতে ও শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ বলেই গণ্য করা হয়। অনেক কঠিন ও গুপ্ত সাধনা এই দিনে করলে আশাতীত ফল মেলে। বৌদ্ধ হিন্দু তন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে।
পৌরাণিক কাহিনী অনুসারে প্রজাপতি ব্রহ্মার বরপ্রাপ্তির পর অসুর শুম্ভ নিশুম্ভের অত্যাচারের মাত্রা বেড়ে যায় অতিরিক্ত। শুম্ভ নিশুম্ভের অত্যাচারে ত্রিলোক অশান্ত হয়ে ওঠে। অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতারা দেবী পার্বতীর শরণাপন্ন হলেন। দেবী পার্বতী অশুভ শক্তি বিনাশের উদ্দেশ্যে নিজের দেহ কোষ থেকেই সৃষ্টি করলেন ভয়ঙ্করী এক দেবী, যার নাম দেবী কৌশিকী। এই অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তি নাশ করে শুভ শক্তির প্রতিস্থাপন করেন। মা তারারই আরও এক নাম হল দেবী কৌশিকী। প্রতি বছর কৌশিকী অমাবস্যা উপলক্ষে বীরভূমের তারাপীঠে বিশেষ পুজো যজ্ঞের আয়োজন করা হয়। তারাপীঠে সেদিন বিশেষ তন্ত্র সাধনা হয়ে থাকে। তারাপীঠ সহ সমস্ত কালী তীর্থেই পালিত হয় কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যার রাতেই ঘটে চমকপ্রদ ঘটনা। এই রাতে কি হয় জানেন তারাপীঠে? শোনা যায় খুলে যায় নাকি স্বর্গ নরকের দরজা মুহূর্তের জন্য। রাত জুড়ে চলে আদিশক্তির বিশেষ আরাধনা। এই রাতেই ঘটে সিদ্ধি লাভ। এই রাতেই সিদ্ধি লাভ করেছিলেন সাধক বামাখ্যাপা। জ্যোতিষ এবং তন্ত্রশাস্ত্রে যে কয়েকটি অমাবস্যার কথা বলা হয়েছে তার মধ্যে বিশেষ গুরুত্ব মাহাত্ম্যপূর্ণ অমাবস্যা কৌশিকী। এই কৌশিকী অমাবস্যাটি হল অন্যতম একদিন। দেবী তারা মা কালীর সাধনা করেন যারা, তাদের জন্য এই দিনটি বিশেষ মহিমা মহিন্দিত। এই দিনেই বিভিন্ন শক্তিপীঠে মহা ধুমধাম করে পুজোর আয়োজন হয়। কৌশিকী অমাবস্যার দিন রাজ্যের যে শক্তিপীঠে সবচেয়ে জাঁকজমক করে পুজো হয় তা হলো তারাপীঠ। সতীর শরীরের একটি অঙ্গ পতিত হয়েছিল এখানেই। লোকমুখে ছড়িয়ে ছিটিয়ে পড়ে তারাপীঠের নানান কথা। তারপর থেকেই প্রতি বছর বিভিন্ন অমাবস্যায় ভক্তদের ভিড় উপচে পড়ে। শুধু তারাপীঠে নয়, অমাবস্যায় আসামের কামাখ্যা, বাংলাদেশের ঢাকেশ্বরী কিংবা নলাটেশ্বরী মন্দিরেও ব্যাপক ভিড় হয় চোখে পড়ার মতো। যে কোনো অমাবস্যাতেই দেবীর পুজো হয় নিষ্ঠা ভরে। তবে তার মধ্যে সবচেয়ে মহিমাময় অমাবস্যা কৌশিকী অমাবস্যা।
কি এমন মাহাত্ম্য রয়েছে এর? কেনই বা এই দিনটিকে তন্ত্র সাধনার জন্য বেছে নেন যোগী ঋষিরা? বিশেষ করে শ্মশান সংলগ্ন মন্দিরগুলিতে এই দিনে তন্ত্র সাধকেরা ভিড় জমান। অমাবস্যার রাত তাদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিন সাধনায় বিশেষ সিদ্ধি লাভ করেন তারা। এই কৌশিকী অমাবস্যার দিন যেন জাগ্রত হয়ে ওঠে তারাপীঠ মন্দির। সকাল থেকেই চলে দেবীর পুজো। শীতল ভোগ থেকে পান্তা ভোগ, সুরা পান করা হয় দেবীর উদ্দেশ্যে। তান্ত্রিকেরা এই দিনেই দূর দূরান্ত থেকে ছুটে আসেন তারাপীঠে। হিন্দু শাস্ত্র বলছে, এই দিন দেবীর কঠোর তপস্যা করলে তিনি কাউকেই খালি হাতে ফেরান না। যাই চাওয়া হয় তাই নাকি পাওয়া যায় তার কাছ থেকে। এই দিন সক্রিয় হয়ে ওঠে কুণ্ডলী। প্রেতাত্মা এবং সব দেহ নিয়ে যারা কাজ করেন, সাধনা করেন, তাদের শক্তি আরও বেড়ে যায় এই দিনে। তবে শুধুই হিন্দু ধর্মে নয়, বৌদ্ধ ধর্মেও রয়েছে এই দিনের বিশেষ মাহাত্ম্য। তারাও এই দিন তন্ত্র সাধনা করেন। বৌদ্ধ ধর্মে এই দিনটিকে অশুভ হিসেবে গণ্য করা হয়। কথিত আছে, এই তারা রাতের এক বিশেষ সময়ে স্বর্গ নরকের দরজা একসঙ্গে উন্মুক্ত হয়ে যায়। এই দিন তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন সাধক বামাখ্যাপা। তারপর থেকেই তারাপীঠের খ্যাতি আরও বেড়ে যায়। তারাপীঠের শ্বেত শিমুল গাছের নিচে বসে মা তারার সাধনা করেন বামাখ্যাপা। এই দিন তিনি এমন এক ঐশ্বরিক ক্ষমতা লাভ করেছিলেন, যার ফলে সারা পৃথিবী জুড়ে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। সাধক বামাখ্যাপার মতন নরমুণ্ডের আসনে বসে কুণ্ডে সাধনা করে থাকেন এই যুগের সমস্ত যোগী ঋষিরা। এই রাতেই অমূল্য রতনের খোঁজে তামসিক তপস্যায় নিমগ্ন হন তারা। কৌশিকী অমাবস্যার রাত তখন হয়ে ওঠে ভৌতিক, রহস্যময়, নিগূঢ়, নিকষ অন্ধকারে পরিপূর্ণ। তাহলে বন্ধুরা, কৌশিকী অমাবস্যার রাতে কেন সাধক বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন এবং এই অমাবস্যার গুরুত্ব, মাহাত্ম্য, তাৎপর্য সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।